Just who we are meant to be in this galaxy.
Dakshinkhan থানাধীন উত্তরা ঢাকার তেরোমুখ স্থানে প্রচণ্ড লোকের সমাগম হয়েছে এবং সেখানে প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে সৌন্দর্যমণ্ডিত করেছে। অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখার জন্যে বিভিন্ন দূর দূরান্ত থেকে প্রায় প্রতিদিন বিকেলে সন্ধ্যায় অনেক লোকের সমাগম ঘটে। এখানে ছোট ছোট ট্রলারের মধ্যে ভ্রমণ করতে পারবেন স্বাচ্ছন্দ্যে। তো প্রতি ট্রলারে প্রতি বিশ থেকে পঁচিশ জন লোক নিয়ে তারা পঁচিশ থেকে তিরিশ মিনিট ঘুরিয়ে নিয়ে আসে নদীর মধ্যে বিশ টাকার বিনিময়ে। তো বাংলাদেশের যেখান থেকেই আপনারা আসেন না কেন, আবদুল্লাপুর স্ট্যান্ডে নেমে বেড়িবাঁধে এসে অটোতে উঠে বললেই হবে যে তেরো মুখ যাব, আপনাকে বিশ টাকা ভাড়া নেবে এবং তেরো মুখ পৌঁছে দিবে। এখানে সকল পরিবেশটা সুন্দর, কিন্তু নদীর পানিটা অত্যন্ত ঘোলা। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই নদীর পানিটা পরিষ্কার করার জন্যে অথবা নদীর চারিপাশটা পরিষ্কার রাখার জন্যে, যাতে নদীর পানিতে মাছ সহ অন্যান্য জীব বসবাস করতে পারে। সুতরাং এই নদীটি উদ্ধার করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অবশেষে আমরা পেয়ে গেলাম নাগরদোলা। এখানে নাগরদোলার ব্যবস্থা রয়েছে। প্রতিজন বিশ টাকা করে রাউন্ড দিচ্ছে। খুবই আনন্দ ঘন মুহূর্ত তৈরি হচ্ছে। আপনারা সবসময় এখানে সময় পেলেই ঘুরতে আসবেন, মনের আনন্দ উপলব্ধি করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, Hello Bangla চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এদিকে দেখাও।